নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ স্বামী অভেদানন্দের কিছু লেখা আপনাদের পড়ে শোনাবো। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ জানাচ্ছি, যারা নতুন আমার বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার নতুন আপডেট ভিডিও আপনারা পেয়ে যান। এবার আরেকটি অনুরোধ রাখছি যে আপনারা কোন ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার এই বাংলার বইঘরের ভিডিও দেখছেন তা অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন, এতে আমি একটু বিশেষভাবে অনুপ্রাণিত হই। আমি চেষ্টা করি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে ভারতবর্ষের পুরাণের ইতিহাস, বিভিন্ন মহাপুরুষদের জীবনী, তাদের জীবনের ইতিহাস কথা বিভিন্ন, এছাড়া বিভিন্ন মূল্যবান বই নিয়ে আলোচনা করবার চেষ্টা করে থাকি। বিগত তিন বছর হয়ে গেল আমার এই চ্যানেল চলছে, বহু মানুষ আমার সাথে যুক্ত হয়েছেন, বহু মানুষের ভালোবাসা পেয়েছি, এটি আমার কাছে একটি বড় প্রাপ্তি। তার জন্য আমি সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। তো একটা কথা বলি যে swami Avedananda এমন এক মহাপুরুষ ছিলেন যে তিনি বেদান্ত দর্শন পড়ে প্রচার করেছিলেন। সেই সময় আমাদের পরাধীন ভারতবর্ষে বেদান্ত দর্শন প্রচার করেছিলেন বিদেশে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো আমি স্বামী অভেদানন্দের কিছু লেখা আপনাদের পড়ে শোনাবো। এখানে বলা হচ্ছে এই যে আত্মজ্ঞান কি বা আত্মানুভূতি কি। আত্মজ্ঞান মানে আমাদের অন্তরে যে জ্ঞান যদি উদয় হয় তাহলে আমাদের কি পরিবর্তন ঘটতে পারে, বা আমরা আত্মজ্ঞান হলে আমাদের কি কি বিচারের পরিবর্তন হয়, সেই সম্পর্কে কিছু বিষয় আমি আপনাদের পড়ে শোনাবো স্বামী অভেদানন্দের রচনাবলী গ্রন্থটির থেকে। এটি প্রথম পর্বের বই থেকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, সবাই শুনতে থাকুন। আশা করি ভিডিওটি ভাল লাগবে, সবাই শুনে নিন। এখানে বলা হচ্ছে উপনিষদে আছে, যে সময় সর্বভূতই আত্মার সঙ্গে এক হয়ে যায়, অর্থাৎ যখন আত্মার সঙ্গে সকল ভূতকে অভিন্ন বলে বোধ করা যায়, তখন সেই একাত্মদর্শী জ্ঞানীর পক্ষে মোহই বা কি, শোকই বা কি, অর্থাৎ তার শোক ও মোহ কিছুই থাকে না। আত্মজ্ঞান লাভ হলে সর্বভূতের সঙ্গে একাত্মানুভূতি হয়। যখন সর্বভূতকেই এক মহান বিশ্বাত্মার অভিন্ন রূপ বলে বোধ হয়, তখন আর কোনো মোহও থাকে না, ভয়ও থাকে না বা শোকও থাকতে পারে না। কারণ আত্মা ব্যতি রেখে তখন এমন কোনো পদার্থই আর অবশিষ্ট থাকে না যার জন্য শোক করতে হবে বা দুঃখ ভোগ করতে হবে। যতক্ষণ দ্বৈত জ্ঞান বা বহুত্ব জ্ঞান থাকে ততক্ষণ শোক, দুঃখ ও ভয় ইত্যাদির উদয় হয়। যদি ভয় বা দুঃখজনক বিষয়গুলি সেই ব্যাপক আত্মার সঙ্গে এক হয়ে যায়, তাহলে শোক ও ভয় কিছুই থাকে না। কিন্তু যতক্ষণ আত্মার বাইরে অন্য কোনো বস্তু বা বিষয় আছে এই জ্ঞান থাকবে, ততক্ষণ শোক, দুঃখ বা ভয়ের কবল থেকে আমরা মুক্ত হতে পারবো না। সেই জন্য এক অদ্বিতীয় আত্মার জ্ঞান লাভ হলে শোক, দুঃখ, ভয়, মোহ ও বিচ্ছেদ সমস্তই চিরদিনের জন্য অন্তর্হিত হয়ে যায় এবং এই একটি আত্মজ্ঞানের অন্যতম ফল। কেউ কেউ মনে করেন যে বেদান্ত আমাদের স্বার্থপর হতে শিক্ষা দেয়, কিন্তু একথা ঠিক নয়। বেদান্তের মতে আত্মানুভূতি হলে আমাদের ক্ষুদ্র অহং জ্ঞানটির বিনাশ হয়ে বিনাশ হয় এবং এই ক্ষুদ্র অহং বা দেহাত্ম বুদ্ধির লোপের সঙ্গে সঙ্গে অহংকার প্রসূত স্বার্থপরতাও দূর হয়ে যায়। বিরাট অহং বা সমগ্র ব্রহ্মাণ্ডই আমার, এই বোধ এই বোধ সৃষ্টি হয়। ক্ষুদ্র অহং ক্ষুদ্র অহং দেহাত্মবোধ এই দুটির অর্থ বাস্তবিক এক নয়। বিরাট অহং বললে প্রকৃতপক্ষে আমরা পরমাত্মাকেই বুঝে থাকি এবং পরমাত্মাই আমাদের যথার্থ স্বরূপ। আমাদের আত্মার যথার্থ স্বরূপ ঐশী শক্তিকেই ঐশী শক্তিতেই পরিপূর্ণ। অতএব আত্মা এই সংস্কৃত শব্দ ব্যবহার করলে আমরা স্বরূপত যিনি সেই ঐশী শক্তি সম্পন্ন পরমেশ্বর তাকেই বুঝি এবং সেই জন্য আত্মার কথা বললে মানুষের মনে আর স্বার্থপরতার ভাব জাগ্রত হয় না। ঠাকুর রামকৃষ্ণদেবের মহান শিষ্য স্বামী অভেদানন্দের আমি কিছু বক্তব্য আপনাদের পাঠ করে শোনালাম, ওনার লেখনী পড়ে শোনালাম। দেখুন, আমাদের আত্মজ্ঞান যদি জাগ্রত হয় তাহলে কিন্তু আমাদের অহংবোধ, এই যে ছোট্ট জীবাত্মার যে অহংবোধ সেটি চলে যায়। আমাদের মধ্যে ভালো মন্দ এই যে যে আমাদের ভয় কাজ করে সেগুলো দূরীভূত হয় এবং আমাদের তখন মনে হয় যে এই আত্মার এই এই আমাদের জীবাত্মা আর পরমাত্মা সবই এক, একই সাথে মিলেমিশে একাকার। আমাদের তখন ক্ষুদ্র অহংটা বিরাটভাবে বড় ব্যাপক আকার ধারণ করে পরমাত্মায় বিলীন হয়ে যায়। আমাদের অহংকার একদম চলে যায়। আর অহংকার চলে যাওয়া মানেই আত্মজ্ঞান সম্পূর্ণরূপে জাগ্রত হওয়া মানুষের মধ্যে। তখন আমরা যে কোনো কিছুকেই লক্ষ্য, যে কোনো লক্ষ্যকেই আমরা সম্পূর্ণ করতে পারি যদি আমাদের আত্মচেতনা জাগ্রত হয়।
আমি স্বামী অভেদানন্দের কিছু বিষয় আপনাদের আজকে আমি পড়ে শোনালাম। মৃত্যু ভয়ও থাকে না, জীবন মৃত্যু এইগুলো সব পরপারে যাওয়া যায়। আমি এরকম আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছোট ছোট করে আমি পড়ে পড়ে শোনাবো। এটি হচ্ছে স্বামী অভেদানন্দের রচনাবলী থেকে আমি আপনাদের পড়ে শোনালাম এই বইটির থেকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু ছড়িয়ে দেবেন চারদিকে, আর গঠনমূলক মন্তব্য করবেন। আমি চেষ্টা করব ভারতবর্ষের বিভিন্ন পৌরাণিক ইতিহাস, বিভিন্ন মহাপুরুষদের বাণী, বক্তব্য, তাদের জীবন কথা, এছাড়া বিভিন্ন বই নিয়ে আলোচনা করবার, এবং যেগুলি পড়লে বা জানলে আমাদের কিছুটা হলেও উপকার হতে পারে সেটি নিয়েই চেষ্টা করব ভিডিও করার। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার।